আজকে আমাদের একটা পার্সেল এসেছে। আমরা তিন দিন আগে অর্ডার করেছিলাম, তা সেটা আজকে এসছে। এটা বৃহস্পতিবার দিন আসার কথা ছিল, তো আজকে চলে এসছে। তো সেটাকে এখন আমরা আনবক্সিং করছি, যে এখন আমরা কেটে নিচ্ছি, আগে ওটাকে স্টিকারটাকে কেটে নিচ্ছি। দুটো বক্স বেরিয়েছে, একসঙ্গে ছিল কিন্তু দুটো বক্স। এই যে এখানে এই দেখো চলে এসেছে আমাদের ফাইনালি বক্স, টিফিন বক্স সেটা আর কি। এই দেখো, এটাই আমরা অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দু থাক তিন থাকের টিফিন বক্স। তিন থাক বলতে একটার মধ্যে চামচগুলো রয়েছে আর দুটো, এই জন্য তিনটে থাকই আছে। এই দেখো, এই যখন সব ওপেনিং করা হচ্ছে, দেখা হচ্ছে সব এটা কোনো ভাঙা আছে কি না বা সব ঠিক আছে কি না দেখে নেওয়া হচ্ছে আমাদের। একটা বক্স ওটা তো ঠিক আছে, এবারে এটা দেখা হচ্ছে। দেখো ঠিক আছে, মানে বক্সগুলো সব ঠিক দিয়েছে।
হুম,
এবার এই বক্সটাকে দেখে নেওয়া হচ্ছে,
ভালোই দিয়েছে, কিন্তু অনেক পাতলা।
ভালো দিয়েছে বক্স না। এটা আমরা যেহেতু অনলাইনে অর্ডার করেছি, আপনারা চাইলে দোকান থেকেও দেখে শুনে নিতে পারেন। এই দেখো কীভাবে ছিল সেটটা সাজানো, এই দেখতে পাচ্ছেন তো, সেটটা এইভাবে ছিল। এই যে ঠিক করে এই ঢাকাটা লাগিয়ে দেওয়া হয়েছে, ব্যাস। এর উপরে এবার এই যে দুটো চামচ আছে, একটা কাঁটা চামচ আছে, একটা এমনি চামচ আছে, এই পুরো সেট। এটা একটা বক্স আমাদের।
বাবা, দুটো কী করে হলো? আমি তো একটা অর্ডার করেছিলাম।
এই দেখো আমাদের সেম কালারে দুটো বক্স এসেছে। আমরা যেহেতু অর্ডার করেছিলাম একটা, কিন্তু সেম কালারে এই যে দুটো বক্স দেখতেই পাচ্ছ। এটা আর বেশি বাড়ালাম না ভিডিওটা, এখানেই শেষ করলাম। তা কেমন লাগলো ভিডিওটা আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব।